কুরবানির ঈদ যাবে আর বিফ স্টেক বানাবো না, এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. স্টেকের নাম শুনলে মনে হয় যেন রেসিপিটা অনেক কঠিন, আসলে কিন্তু অনেক সহজ, খেতে দারুণ মজা। এটা যদি বাসায় বানিয়ে খেতে পারেন তাহলে অনেক টাকা সেভ হয়, দোকানে এগুলো অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। তো বিফ স্টেক বানানোর জন্য এখানে আমি গরুর মাংসের টুকরা নিয়েছি, একটু বড় সাইজের, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের টুকরা নিতে পারেন। তবে সাধারণত স্টেক বানানোর জন্য এই ধরনের টুকরা নিতে হয়। আর এটার পুরুত্ব থাকে হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি, মানে 0.75 ইঞ্চির মতো, আমাদের আঙুলে এক কর সমান। তো মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরেও মাংসের গায়ে কিন্তু অনেকটা পানি লেগে থাকে, তো সেই পানিটা টিস্যু দিয়ে বা সুতি কোনো কাপড় দিয়ে এভাবে করে মুছে নিতে হবে। তো মুছে নেওয়া হয়ে গেলে একটু বড় ধরনের কাঁটা চামচ দিয়ে মাংসগুলোকে এইভাবে একটু কেচে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে এভাবে মাংসগুলোকে কেচে নেওয়ার সুবিধাটা হচ্ছে লবণ আর মশলাটা খুব সুন্দরভাবে এর ভিতরে যাবে। মাংসের টুকরাটার দুই পিঠেই কিন্তু উল্টে পাল্টে কাঁটা চামচ দিয়ে এভাবে করে কেচে নিতে হবে। তো সুন্দরভাবে এভাবে কেচানো হয়ে গেলে মাংসগুলো আমি এখন একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যেই আমি এখন মশলা মিক্স করব। মশলা কিন্তু খুব বেশি লাগে না, খুব সামান্য কিছু মশলা লাগে, তারপরও কিন্তু স্টেকটা খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণটা খুব ভালোভাবে হাত দিয়ে মাংসের গায়ে উল্টে পাল্টে এপিঠ ওপিঠ ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াও হাত দিয়ে মাংসের গায়ে খুব ভালো মতন মাখিয়ে নিতে হবে। এক পিঠ মাখানো হয়ে গেলে আরেক পিঠে উল্টায়ে আমি আবারও কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তো সেইগুলোও মাংসের গায়ে খুব ভালো মতন মাখিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সয়া সস। সয়া সসের বিশেষ কোনো মাত্রা নেই, আমি মাংসগুলোর উপরে দিব। মাংসগুলো যতটুকু সয়া সস অ্যাবজর্ব করতে পারে ততটুকুই দিব। প্রথমে এইটুকু দিলাম, তারপর মনে হচ্ছে সবটা সয়া সস কিন্তু মাংসটা অ্যাবজর্ব করে নিয়েছে। তো এখন আমি আরও একটুখানি সয়া সস মাংসের উপরে দিয়ে দিলাম। তো এই তো এখন এভাবে করে মাখিয়ে সবটা সয়া সস কিন্তু মাংস অ্যাবজর্ব করে নিয়েছে। তো এভাবেই আমি এখন রেখে দেব কয়েক ঘন্টার জন্য। আবার ইচ্ছে করলে কিন্তু আপনি না রেখে এভাবে সাথে সাথেই ভাজতে পারেন। আর এখানে 2 পিস আমার ছেলে নিয়েছে, ও ওর মতো করে এটা মাখাচ্ছে, ও নিজেই ভাজবে। অনেকে কিন্তু আবার এর মধ্যে sweet chilli sauce, tomato sauce আরও কি কি জানি দেয়। তবে আমার কাছে শুধুমাত্র লবণ, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে সয়া সস, এই দিয়ে করলেই স্টেক বেশি ভালো লাগে খেতে। আমি 6 ঘন্টা এভাবেই ফ্রিজে রেখে দেবো, আর আপনারা ইচ্ছে করলে কিন্তু সাথে সাথেও ভেজে নিতে পারেন। তো 6 ঘন্টা পর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। আমি অনেকগুলো স্টেক ভাজবো, এই জন্য একটু তেলটা বেশি হয়ে গেছে, তো 2 পিস দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আর এখন আমি এর সাথে কিছু পেঁয়াজ ভাজবো। আপনারা কিন্তু কম করে করলে আরও অল্প তেল দিবেন, খুবই সামান্য পরিমাণে তেল, কারণ এর মধ্যে কিন্তু আবার বাটার দিতে হবে, তো এই জন্য তেল অল্পই দিতে হবে। তো আমি অনেকগুলো ভাজবো, এই জন্য একটু তেলটা বেশি দিয়ে ফেলেছি।
আর তারপর এখানে কিছু পেঁয়াজ আমি এভাবে মাছ থেকে টুকরো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো এই সাথে ভাজলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যদি আপনারা পছন্দ করেন টমেটো বা গাজর, সেগুলোও কিন্তু এভাবে কেটে একটু মোটা মোটা করে কেটে এভাবে ভেজে নিতে পারেন। আর উপরে দিয়ে দিলাম একটু বাটার। বাটারটা আস্তে আস্তে গলবে আর আস্তে আস্তে কিন্তু এই যে মাংসের টুকরাটার ভিতরে ঢুকবে, সেটা অনেক ভালো লাগবে। তো এক পিঠ মাত্র 4 মিনিট ভেজেছি আর তারপর মাংসের টুকরাটা এভাবে করে উল্টে দিলাম। এর বেশি ভাজতে গেলে কিন্তু এই স্টেক অনেক বেশি শক্ত হয়ে যায়, এর জুসিনেসটা কমে যায়, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। আর এই স্টেক সবসময় একটু জুসি জুসি থাকবে, সেটাই খেতে ভালো লাগে। পেঁয়াজগুলোও কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, একটু নরম নরম থাকবে। তো এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম পেঁয়াজগুলো। আমার চুলার এই পাশটায় আগুনের তাপ একটু কম লাগে, তো সেই জন্য আমি সবগুলো ওই পাশে নিয়ে দিলাম। ওই পাশে আগুনের তাপটা খুব সুন্দর মতো লাগে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো তুলে নিলাম। আর ইচ্ছে করলে কিন্তু বড় বড় রসুনের কোয়াও এই পেঁয়াজের মতো এভাবে করে হালকা একটু ভেজে নিতে পারেন। আর এই স্টেকের মাংসগুলোও কিন্তু খুবই সতর্ক থাকবেন, 8 মিনিটের বেশি ভাজা যাবে না। 4 মিনিট এই পিঠ, 4 মিনিট ওই পিঠ। এর বেশি ভাজতে গেলেই কিন্তু মাংসের জুসিনেসটা একদম চলে যাবে। তো দুইটা কিন্তু আমি ভেজে তুলে নিলাম, আরও 2 পিস আমি দিয়ে দিলাম। এই 2 পিসও ঠিক একই পদ্ধতিতে আমি ভেজে নেব। তো উপরে বাটার দিয়ে দিলাম, বাটারটা গলে খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশে গেছে। আর এখন উল্টে দিলাম, আর তারপর এই পিঠও হয়ে গেল, এখন আমি তুলে নিলাম। আমার 4 পিস স্টেক হয়ে গেছে, এখন আমার ছেলেরগুলো ভাজবে। তো আমি আমারগুলো এখন একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। এই তো দেখুন সবগুলো হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা খুবই জুসিনেস আছে এর মধ্যে এখনও। এই জুসিনেসটা না থাকলে কিন্তু এই স্টেক খেতে ভালো লাগে না। দেখলেন তো স্টেক বানানো কত সহজ, অথচ যখনই আমরা নাম শুনি স্টেক মনে করি যেন কত যেন কঠিন, কত যেন সময় লাগবে, কত পরিশ্রম হবে। আসলে কিন্তু একদমই না, খুবই সহজ, খুবই সময় কম লাগে, একদম কোনো পরিশ্রম ছাড়া, বিশেষ কোনো পরিশ্রমই নাই। তো আমি একটু মনের মতন করে সাজিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন যেভাবে ইচ্ছে সাজিয়ে নিতে পারেন। তো এই স্টেকগুলো সাধারণত মেয়োনিজ দিয়ে খেতে অনেক ভালো লাগে, তো সেই জন্য আমি ডিম পোচ দিয়ে একটা মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়েই খাবে সবাই। আর আমি এখন আপনাদেরকে এক পিস কেটে দেখাই যে এটা কত সুন্দরভাবে যেটা ভিতরে কুক হয়েছে, একদমই কিন্তু কাঁচা নেই। অনেকেরই ধারণা গরুর মাংস মাত্র 8 মিনিট সেদ্ধ করব, এতেই হয়ে যাবে, হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কাটা হচ্ছে। কিন্তু স্টেক যদি আমরা এখন এভাবে ঘরে বানিয়ে খেতে পারি তাহলে কিন্তু অনেকটাই খরচ কমে যাবে। এই 4টা স্টেক দোকানে কিনে খেতে গেলে প্রচুর খরচ পড়বে, তো সেই খরচটা একদমই কমে যাবে যদি আমরা ঘরে এভাবে বানিয়ে খেতে পারি। আর আপনারা তো দেখতেই পেলেন স্টেক বানানো কিন্তু খুব কঠিন কিছু না, জাস্ট শুধু কয়েকটা স্টেপ মেনে চললেই হবে। তো আমার আজকের এই স্টেকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার স্টেকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।